প্রকৃতির সবচেয়ে রাজকীয় সৃষ্টি ঘোড়া, শক্তি, সৌন্দর্য ও মহিমার এক অনন্য সংমিশ্রণ। বিশ্বে আছে অসংখ্য ঘোড়ার জাত, কিন্তু কিছু ঘোড়া এতটাই বিরল ও বিস্ময়কর যে তাদের এক ঝলক দেখাই ভাগ্যের ব্যাপার। মায়ার গল্প আজকের ভিডিওতে আমরা দেখাবো বিশ্বের ১০টি সবচেয়ে সুন্দর ও শক্তিশালী ঘোড়াকে, যারা তাদের সৌন্দর্য ও ক্ষমতা দিয়ে সবার হৃদয় জয় করে নিয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ তালিকায় রয়েছে একেবারে বাস্তবের সোনালী ঘোড়া। নাম্বার 10, ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান ঘোড়াগুলি নেদারল্যান্ডসের স্থানীয় জাত। অন্যান্য ঘোড়ার মধ্যে এই জাতকে সহজেই চেনা যায় এদের সমৃদ্ধ কালো কোট, ত্বকের রং এবং ঘন দীর্ঘ কেশরের জন্য। কিন্তু শুধুমাত্র চেহারাতেই নয়, এরা শক্তিশালীও বটে। মধ্যযুগে ফ্রিজিয়ান ঘোড়াগুলি রাজাদের মালপত্র বহনের জন্য ব্যবহৃত হতো। এরা ছিল রাজকীয় বাহনের প্রধান বাহক এবং এই জাতের ভূমিকা ছিল কৃষি ব্যবস্থার উন্নয়নের গুরুত্বপূর্ণ। অবাক করার মতো বিষয় হল, যদিও আজ এদের সংখ্যা প্রচুর, বিশ্ব শতাব্দীতে এই জাত প্রায় বিলুপ্ত হয়ে গিয়েছিল। সে সময় মাত্র 3টি ফ্রিজিয়ান ঘোড়া অবশিষ্ট ছিল, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এদের সংখ্যা আবার বৃদ্ধি পায় এবং বর্তমানে হাজার হাজার ফ্রিজিয়ান ঘোড়া বিশ্বজুড়ে দেখা যায়। Number 9, Shetland pony. Shetland pony দেখলেই সবার প্রথম চিন্তা হয় এরা কতটা আরাধ্য। এরা ঘন গভীর রঙের কোট এবং হালকা রঙের প্রবাহিত কেশরযুক্ত ছোট আকৃতির ঘোড়া। তাদের ছোট চঞ্চল কান ও প্রশান্ত চোখ তাদের সৌন্দর্যে বাড়তি আকর্ষণ যোগ করে। কিন্তু শুধু দেখতেই সুন্দর বলেই এদের হালকাভাবে নেওয়া উচিত নয়। এরা অত্যন্ত বুদ্ধিমান, মৃদুভাষী এবং শান্ত স্বভাবের হয়। শিশুদের সঙ্গে এরা দারুণভাবে মিশতে পারে, তাই এদের বাণিজ্যিক অনুষ্ঠানে, মেলায় এবং অন্যান্য ইভেন্টে দেখা যায়। নাম্বার 8, কতোয়া। শক্তিশালী ও রাজকীয় ঘোড়া বলতে যদি কিছু বোঝায়, তাহলে কতোয়া সেই ঘোড়া। এরা অন্যতম শক্তিশালী ঘোড়ার জাত এবং তাদের দেখলেই তা বোঝা যায়। তাদের পেশিবহুল দেহ এবং মজবুত হাড় এদের দুর্দান্ত কর্মক্ষমতা দিতে সাহায্য করে। এই জাতের ইতিহাস অত্যন্ত পুরনো। চতুর্থ শতাব্দীতে জার্মানিক বার্গান্ডিয়ান উপজাতি এই ঘোড়াগুলোকে ফ্রান্সে নিয়ে আসে। প্রাচীনকালে সামরিক বাহিনীর ভারী অস্ত্র ও সরঞ্জাম পরিবহনের জন্য এদের ব্যবহার করা হতো। আজও ভারী মাল পরিবহনে এদের ব্যবহার করা হয় এবং তারা এখনও একই রকম রাজকীয় ও শক্তিশালী দেখায়। নাম্বার 7, মর্গান। কিছু ঘোড়া তাদের শারীরিক গঠনের জন্য বিখ্যাত, আবার কিছু তাদের স্বভাবের কারণে জনপ্রিয়। মর্গান ঘোড়াগুলোর আকর্ষণীয় দেহবিন্যাসের পাশাপাশি একটি বিশেষ গুণ রয়েছে, তারা তাদের মালিককে মনে রাখে। মর্গান ঘোড়া তাদের নিজের মানুষ বেছে নেয় এবং একবার কাউকে পছন্দ করলে তারা তার জন্য সবকিছু করতে প্রস্তুত থাকে। মানুষকে খুশি করার প্রবণতা এবং তাদের চমৎকার চেহারা এই জাতকে বিশ্বের অন্যতম জনপ্রিয় ঘোড়ায় পরিণত করেছে। নাম্বার 6, শায়ার। বিশ্বের সবচেয়ে বড় ঘোড়ার জাত হলো শায়ার ঘোড়া।
এদের উচ্চতা প্রায় 173 সেন্টিমিটার এবং ওজন প্রায় 2000 পাউন্ড পর্যন্ত হতে পারে। তাদের শরীর বেশ ভারী ও শক্তিশালী গঠনের, যা কোর্স বিল্ড নামে পরিচিত। তাদের পায়ের লোমও বেশ আলাদা এবং এতটাই ব্যতিক্রমী যে একে ফেদার্স বলা হয়। এই লোমগুলি তাদের খুরকে ঢেকে রাখে এবং একটি অনন্য চেহারা দেয়। এমন ধরনের লোম অন্য কোনো ঘোড়ার থাকে না। Number 5, Dutch warm blood. Dutch warm blood একটি তুলনামূলকভাবে নতুন জাতের ঘোড়া। এরা জেল্ডারল্যান্ডার এবং গ্রোনিনজেন জাতের সংকর। এই জাতের প্রজননকারীরা চেয়েছিলেন একটি সম্পূর্ণ আদর্শ ঘোড়া তৈরি করতে। ডাচ ওয়ার্ম ব্লাড উভয় জাতের বৈশিষ্ট্য উত্তরাধিকার সূত্রে পেয়েছে এবং পরিণত হয়েছে এক অত্যন্ত অ্যাথলেটিক ঘোড়ায়। এদের ঢালু কাঁধ ও লম্বা পা রয়েছে, যা অন্য ঘোড়াদের তুলনায় তাদের পদক্ষেপকে দীর্ঘতর করে তোলে। এছাড়া এদের লম্বা গলা ও আত্মবিশ্বাসী ভঙ্গি তাদের আরও আকর্ষণীয় করে তোলে, যেন এরা প্রকৃতপক্ষে সেই পারফেক্ট ঘোড়া যা প্রজননের মাধ্যমে তৈরি করা হয়েছিল। Number 4, Mustang. Mustang ঘোড়া একেবারে অনন্য। তাদের নামের অর্থই হলো বন্য, স্বাধীন গবাদি পশু। কারণ প্রথম দিকে এই জাতের কিছু ঘোড়া পালিয়ে গিয়ে বন্য পরিবেশে বসবাস শুরু করে এবং ধীরে ধীরে এদের সংখ্যা বৃদ্ধি পায়। আজও এরা যুক্তরাষ্ট্রের বিস্তীর্ণ তৃণভূমিতে স্বাধীনভাবে বিচরণ করে এবং নিজেদের মতো করে জীবনযাপন করে। যদি কেউ ঘোড়াদের সবচেয়ে প্রকৃত ও বন্যরূপে দেখতে চায়, তাহলে মাস্টাংই তার জন্য সেরা পছন্দ। তৃণভূমিতে তাদের ছুটে চলা দৃশ্য এতটাই মনোমুগ্ধকর যে বিশেষভাবে হেলিকপ্টার ট্যুরের আয়োজন করা হয়, যেখানে মানুষ এদের প্রাকৃতিক পরিবেশে অবলোকন করতে পারে। Number 3, Haflinger. Haflinger ঘোড়ার উৎপত্তি অস্ট্রিয়া ও উত্তর ইতালির মধ্যবর্তী পাহাড়ি অঞ্চলে। অনেকে এই ঘোড়াদের চমৎকার বাদামি রঙের কোট এবং হালকা কেশরের জন্য পছন্দ করে। তবে তাদের সৌন্দর্য শুধুমাত্র বাইরের সৌন্দর্যে সীমাবদ্ধ নয়। এই ঘোড়াগুলো মূলত এমনভাবে প্রজনন করা হয়েছিল যাতে বন ব্যবস্থাপনা ও কৃষিকাজের ভারসাম্য বজায় রাখা যায় এবং তারা সেটিতে দক্ষতার সঙ্গে সফল হয়েছে। এরা যাত্রা ও ভারী মাল পরিবহনের জন্যও আদর্শ এবং তাদের শক্তিশালী খুর ও দৃঢ় অবস্থান তাদের বিশেষভাবে যোগ্য করে তোলে। তাদের এই শক্তিশালী গঠন অস্ট্রিয়ান সেনাবাহিনীর জন্য আদর্শ ঘোড়া হিসেবে পরিচিত করেছে। তবে শুধুমাত্র শক্তিশালী বলেই এরা পরিচিত নয়। এই ঘোড়াগুলো মৃদুভাষী ও দয়ালু স্বভাবের, তাই এদের থেরাপির কাজে ব্যবহার করা হয়। এরা এতটাই শান্ত ও চিন্তাশীল যে মানসিক চিকিৎসার জন্যও ব্যবহৃত হয়। Number 2, gypsy. Gypsy ঘোড়াগুলো বিশাল, শক্তিশালী এবং অবিশ্বাস্য উচ্চতায় লাফ দিতে পারে। এরা নানা রকমের স্ট্যান্ড করতে সক্ষম এবং এই কাজগুলি করার সময় এদের দীর্ঘ, মসৃণ ও চকচকে কেশর বাতাসে দুলতে থাকে।
কিন্তু তাদের বিশেষত্ব এখানেই শেষ নয়। তাদের চারটি পায়ে রয়েছে লম্বা লোমের স্তর, যা তাদের অনন্য ফ্লোই লুক প্রদান করে। যদিও এদের চেহারা দেখে মনে হতে পারে এরা খুব গম্ভীর ও আত্মবিশ্বাসী, বাস্তবে তারা খুবই নরম মনের এবং শিশুদের সঙ্গে সহজেই মিশতে পারে। এই জাতের ঘোড়াগুলো অন্দর ও বহিরাগত উভয় সৌন্দর্যে অনন্য মিশ্রণ। নাম্বার 1, আখল টেক। আপনি হয়তো ইন্টারনেটে এই ঘোড়ার ছবি দেখে অবাক হয়েছেন, ভাবছেন কিভাবে একটি ঘোড়া এত চকচকে হয়। এর কারণ হলো আখলটেক ঘোড়ার বিশেষ কোট। অন্যান্য ঘোড়ার লোম যেখানে অস্বচ্ছ, আখলটেকের লোমের মধ্যভাগ স্বচ্ছ। এ কারণেই সূর্যের আলোতে তারা সোনালি বা রূপালী ধাতুর মতো ঝলমলে দেখায়। যদিও এই ঘোড়াগুলো বিভিন্ন রঙের হতে পারে, সবচেয়ে জনপ্রিয় রং সোনালি সাদা। এই ঘোড়াগুলোর উৎপত্তি তুর্কমেনিস্তান থেকে এবং খুব কম সংখ্যকই দেশটির বাইরে পাওয়া যায়। এরা কেবলমাত্র সুন্দরই নয়, বরং অত্যন্ত শক্তিশালী। এই জাতের ঘোড়াগুলো বিরামহীনভাবে শত শত মাইল পাড়ি দিতে সক্ষম। আপনার মতে বিশ্বের সবচেয়ে সুন্দর ঘোড়া কোনটি? কমেন্টে জানান আপনার পছন্দের ঘোড়ার নাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। ফিরে আসবো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।